বসিরহাট কেন্দ্রে রেখা পাত্রের রোড শোয়ে পা মেলালেন শুভেন্দু অধিকারী। বসিরহাট মৈত্রবাগান থেকে বোটঘাট পর্যন্ত দীর্ঘ চার কিলোমিটার পায়ে হেঁটে রোড শো করলেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি এদিন ভারতীয় জনতা পার্টির একাধিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বসিরহাট কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্রকে ঘিরে কর্মী সমর্থকদের মধ্যে চরম উৎসাহ লক্ষ্য করা যায়। হাজার হাজার কর্মী সমর্থকদের সঙ্গে রেখা পাত্র দীর্ঘ চার কিলোমিটার পায়ে হেঁটে সভামঞ্চে উপস্থিত হন। বসিরহাট বোটঘাটের সভামঞ্চে শুভেন্দু প্রায় দীর্ঘ তিরিশ মিনিট বক্তব্য রাখেন। তবে এদিন সভামঞ্চ থেকে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়লেন না শুভেন্দু অধিকারী। মঞ্চে উপস্থিত ছিলেন বিজেপির জেলার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ বসিরহাট জেলার সভাপতি তাপস ঘোষ।
যেহেতু কয়লা ভাইপো ওখানে সভা করেছে, তাই বিরোধী দলনেতাকে সভা করতে দেওয়া যাবে না। সমান নাই যায়। আজকে যে রাজা ছিল, কালকে
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
সে ভিক্ষা চায়। এদের অবস্থা তাই হবে। শাহজাহান শুনতে পাচ্ছেন তো? জেলের ভিতরে বলেছিলেন না শুভেন্দু অধিকারী, ছাল আর চামড়া তুলবেন, আপনি ভিতরে আর আমি বাইরে।
Bureau report, Arannya T V.